OB45 আপডেটে আমরা চলে এলাম নতুন লবিতে। এখন আপডেট সময়, তো Update দিয়ে আমরা ফার্স্ট অফ অল গেমের ভিতরে যখনই প্রবেশ করি, ওয়াও ওয়াসাম লবি, বাইরে বাই ব্যাকগ্রাউন্ড কাভার অস্থির ব্রো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো আমরা দেখব কি কি পাবো আমরা নতুন এই আপডেট থেকে। দেখেন বিভিন্ন বিভিন্ন সিস্টেমের, ও নো, অনেক কিছু থাকছে আমাদের গেমের ভিতরের যে অংশগুলো, সেরকম দেখেন অনেক কিছু চেঞ্জ হচ্ছে এই রামাদানের জন্য। এন্ড পিকেও কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলিশ হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে গাড়ি যেমন থাকে, তার পাশাপাশি উট থাকবে। লবির ভিতরে উট দেখা যাবে, আর সেই উটের উপর চড়ে আপনি গাড়ি চালান, ঠিক সেইভাবে উটও চালাতে পারবেন।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
তার পাশাপাশি থাকছে নতুন নতুন সাউন্ড ইফেক্ট, রামাদানের সাউন্ড থাকছে,
Iftar first, then booyah! Rank up, break your fast, repeat.
আরও থাকছে সুন্দর একটা ব্যাগ, মানে অসাম ব্রো। ব্যাগটা আমার কাছে এত জোশ লেগেছে যা বলার মতো নয়। সো তোমাদের কাছে কেমন লাগে এটা আমাকে একটু জানাবা কেমন? ও তার আগে আর একটা কথা, আমি নতুন, আমি এখানে নতুন আছি, সো আমাকে সবাই একটু সাপোর্ট করবা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
সো চলো এখন আমরা আবার লবিতে ব্যাক করি। সো এখান থেকে দেখো রামাদান প্রথমে ডাউনলোড করবা। সো তারপর রামাদান 2025 অনেক সুন্দর ভাই, কি বলবো, রামাদানের এবার এমন সুন্দর সুন্দর মানে পজিশন করে দেওয়ার জন্য। এখান থেকে টোকেন কানেক্ট করবা, এখান থেকে রামাদানের মানে যে ভয়েসটা আছে সেই রামাদানের ভয়েসটা শুনতে পাবা। সো তারপরে দেখবা একটা লুট বক্স আছে এরকম, মানে এখানে টোকেন কানেক্ট করে করে তারপরে এরকম যে লুট বক্স থাকবে সেই লুট বক্স পাবা। সাধারণত এই লুট বক্স আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ যতক্ষণ না এরকম থাকবে উপর থেকে সবগুলো নিচে আসবে আর নিচে এসে পূরণ হবে সরাসরি। সো তারপর একটা ম্যান দেখো অস্থির ভাই, মানে ড্রেস আপটা এত সুন্দর লাগছে, রামাদানের ড্রেস আপ, একদম রামাদানের dress up, white colour. So আমার কাছে ভালো লাগছে, সো তোমাদের কাছে কেমন লাগছে বলো। এবার রামাদানের জন্য গ্রেনা ফ্রি ফায়ারকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ এত সুন্দর করে লবি বা বিভিন্ন ধরনের ডিজাইন করার জন্য রমাদান 2025 এর এত সুন্দর আকর্ষণীয় করে তোলার জন্য তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সো এবার আসো মূল থিমে। আমরা সাধারণত টেনশনে আছি আমাদের এই সেটিং নিয়ে। আমরা যখনই এই সেটিংয়ে প্রবেশ করি তখনই আমরা দেখতে পাই আমাদের আগে যে সিস্টেম ছিল তার উল্টোটা, ঠিক ভিন্ন। আমরা প্রথমেই আতঙ্ক হয়ে পড়ি। ইভেন্ট আমিও যখন প্রথমেই সেটিংটা দেখি আমিও ঘুরপাক খাই। সো এখানে তেমন কোনো বিষয় নেই যে আমরা হিমশিম খেয়ে যাব। এখানে সাধারণত সিস্টেম করা আছে ওইরকমই আগের মতোই, তোমার যে সেটিং করা আছে ঠিক সেই সেটিংয়ের মতোই এখানে সেই সেটিং একটু ভিন্ন রকম করে দেওয়া আছে। ঠিক সাইড দিয়ে থাকতো, এখন উপর দিয়ে সেন্সিটিভিটি প্লাস বিভিন্ন জিনিস, কোনো কিছুই উলট পালট হয়নি। এখন যদি দুই একটা মনে করো নতুন দিয়ে থাকে সেটা হলো অন্য ব্যাপার। I hope দেয়নি, আমি অনেক কিছু ঘাটাঘাটি করে দিয়েছি, দেখেছি ইভেন্ট কোনো কিছু আসেনি। আমি ঢুকবো এখন FM এর মধ্যে। সাধারণত দেখো আমার মানে যে কোন লেভেলে আছি আমি সেটা দেখাচ্ছে, আমি মাস্টারম্যান। বাট এখানে তোমাদের সব কিছু চেক আপ করে নিতে পারো বা না নিলে কোনো সমস্যা নেই, কারণ এখানে কোনো মানে ইন্টেনশন বা নতুন কোনো ই দেওয়া নেই যে তোমরা মানে এক্সাইটেড হয়ে দেখবা। সো আমি এখন আমার লবিতে ব্যাক করি। এখানে কিছুক্ষণ থাকার মানে ভালো লাগছে লবিটা দেখে, তাই এখানে বারবার আসতে ইচ্ছা করছে। সো আমি চলে যাব এখন ডাউনলোড পেজে। তো এখান থেকে দেখো রামাদানের ইয়া দিলে একটা টোকেন তুমি ফ্রিতে পেয়ে যাবা। সো এরপর আমি ডাউনলোড অপশনে গিয়ে কিছু দেখবো আমি ডাউনলোড করবো কিনা। আর এগুলা ডাউনলোড করাই ভালো। আমি অল ডাউনলোড পেজে ক্লিক করে দিয়ে আমি সবগুলোই ডাউনলোড করে নিই। সো ধীরে ধীরে সবগুলো ডাউনলোড হচ্ছে। আমি নেক্সটে চলে যাব, আমাদের দেখবো নতুন নতুন কিছু দিয়েছে কিনা। সো এখানে দেখতেই পাচ্ছ নতুন নতুন কিছু আছে। ইভেন্ট আমি একটা জিনিস কোবরা is back, বাইরে বাই কোবরা ব্যাক। আর এগুলো তো জানো ভ্যালেন্টাইন্স ডেতে দেওয়া হয়েছিল, এটা তো জানোই। সো এটা নিয়ে তেমন কোনো প্যারা নেই। নেক্সটে আছে, এটাও মেবি দেওয়া ছিল, কিন্তু এইটা নতুন ভাই, কার 90 অসাম ব্রো। এখানে অনেক গানগুলোই আছে ফ্রিতে, মানে টোকেন তুমি নিতে পারো, ডায়মন্ডের টোকেন একটা সিস্টেম আছে, অথবা তুমি তোমার কয়েন দিয়েও নিতে পারো, সমস্যা নেই। আমি দেখানোর জন্য আমি 10টা স্পিন একদম মেরে দিলাম। দেখো আমি একটা মানে এটা পাইনি, সোজা কথা বের করতে পারিনি, অনেকগুলো স্পিন মেবি মারতে হবে। সো আমি এখান থেকে ব্যাক করতে ইচ্ছুক। সো আমি এখান থেকে ব্যাক করতে চাই। নেক্সটে আমি যখন ক্লিক করি সো তখন এটার কোনো পরিবর্তন নেই, এখানে এটার কোনো পরিবর্তন নেই। তো এখানে এরকমই।
সো আমরা লবিতে ব্যাক করব, আমরা একটু ক্রাইম করে কিছু দেখবো নতুন কিছু পেয়েছি কিনা। ডাউনলোড অপশনে ক্লিক করে একটু ডাউনলোড করে নিই। মানে আমার মনে হচ্ছে এগুলো সব আগেরই, এগুলা দেখে কোনো লাভ নেই। বাট তোমাদের মনে হতে পারে, আমি সাপোজ জানি না যে নতুন আসছে কিনা, ওটা আমি একটু ঘাটাঘাটি করিনি। সো দেখতে পারো নেক্সটে আমি আবার লবিতে এসে একটা ম্যান ডাকতে পারি, ইচ্ছুক আমি ম্যান একটা দেখি ডাকি, দেখি আসে কিনা। তো দেখি ম্যান আসলে এখানে ঠিক কেমনটা লাগে তারে, মানে যেটা দেখলে ওয়াও ভেরি ইমেজিং, বাইরে বাই অনেক সুন্দর লাগছে। সো আমি আমার সব কিছু থেকে বেরিয়ে তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। সো আমার এখানে সবাই থাকবা, পাশে থাকবে আমার। আমি আরও অনেক অনেক ফানি বা বিভিন্ন ধরনের স্টাইলিশ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তবে এরকম কিছু না, আমি গেম প্লে মানে মোটামুটি হলেও ভালো পারি, গেম প্লে করতে পারি।
अच्छा, हमको सिखा रिया है।
সো আমার সাথে খেলতে পারো তোমরা, তোমাদের ইউআইডি কোড আমাকে দিতে পারো, আমার সাথে খেলতে পারো।